হরে কৃষ্ণ, devotee papia vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে 9ই ফেব্রুয়ারি, রবিবার। আজকে হচ্ছে বরাহ দ্বাদশী তিথি। তো বরাহ মানে ভগবানের 10টি অবতার আছে, আপনারা সকলেই জানেন যে বড় ভগবানের 10টি অবতার, তার মধ্যে একটি অবতার হচ্ছে বরাহ অবতার। এই বরাহ অবতারের লীলা কথা আমি আরেকদিন আপনাদেরকে জানাবো। তো আজকে হচ্ছে বরাহ দ্বাদশী তিথি, মানে যেহেতু আগের দিন 8 তারিখ, 8ই ফেব্রুয়ারিতে একাদশী তিথি চলে গেছে এবং আজকে হচ্ছে দ্বাদশী তিথি, তাই এই দ্বাদশী তিথিতে বলা হয় বরাহ দ্বাদশী তিথি। ফেব্রুয়ারি মাসের ফেব্রুয়ারি মাসের 9 তারিখ হচ্ছে আজকে রবিবার। তো আজকে হচ্ছে বরাহ দ্বাদশী তিথি। এই দ্বাদশী তিথিতে আপনারা দুপুর 12টা পর্যন্ত উপবাস করার নিয়ম ছিল। আশা করি আপনারা সকলেই নিয়মটা করেছেন। আমি এখনও সেটা লেটে বলছি। তো আশা করি আপনারা সকলেই করেছেন, কারণ আপনারা অনেকেই জানেন, ভক্তির পথে আছেন, তারা জানেন যে আজকে বড় দ্বাদশী তিথি। তো যারা করেছেন তাদের জন্য একটা আমার তরফ থেকে হরি বল, ভালো করেছেন, কারণ হচ্ছে বড় দ্বাদশী তিথি আমাদের সকলেরই পালন করা উচিত। আর পরের দিন মানে 10ই ফেব্রুয়ারি হচ্ছে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি। তাই আপনারাও আবার সেদিনকেও দুপুর 12টা পর্যন্ত উপবাস করবেন, মানে 10ই ফেব্রুয়ারি সোমবার। সোমবার হচ্ছে মানে 2025, 10ই ফেব্রুয়ারি 2025 সোমবার হচ্ছে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি। তাই আপনারা অবশ্যই দুপুর 12টা পর্যন্ত উপবাস করবেন, ভগবানের বিশেষ বিশেষভাবে পূজা অর্চনা করবেন, নিত্যানন্দ প্রভুর বিশেষ বিশেষভাবে পূজা অর্চনা করবেন। গৌরনিতাইয়ের, যদি যাদের বাড়িতে গৌরনিতাই বিগ্রহ থাকে তারা অবশ্যই গৌরনিতাইয়ের সেবা পূজা করবেন বিশেষ রূপে, এবং বিশেষ করে ভগবানের অখণ্ড নাম, যেটা নিত্যানন্দ প্রভু সবসময় করতেন এবং আনন্দ উপভোগ করতেন, কারণ নিত্যানন্দ কথাটির অর্থ হচ্ছে যে আনন্দ প্রদান করে, ভগবানকে আনন্দ প্রদান করতেন। সেটা কীভাবে? সেই অখণ্ড নাম উচ্চারণ করেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে অখণ্ড নাম মহামূল মন্ত্র উচ্চারণ করে তিনি ভগবানকে আনন্দ প্রদান করতেন, ভগবানের সেবা করে। তাই সেই উপলব্ধিটা আমরাও করতে পারি, অখণ্ড নাম উচ্চারণ করে এবং ভগবানের অখণ্ড নাম উচ্চারণ করে এবং ভগবানের সেবা করে। তাই অবশ্যই আপনারা সকলেই ভগবানের নাম উচ্চারণ করবেন, অখণ্ড নাম, এবং সেবা করবেন এবং আনন্দ প্রীতি লাভ করবেন। হরি বল। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন। হরে কৃষ্ণা।